আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য টয়োটা এক্স করোলা। বাজারে অনেকে একটা টয়োটা এক্স করোলা গাড়ি খুঁজে থাকেন, একটা ফ্যামিলি ইউজ করার জন্য, ব্যবসার ক্ষেত্রে খুঁজে থাকেন। আজকে আমি একটা গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা শুধু প্রথম মালিকের ব্যবহার করা এবং 100% এটা ফ্যামিলি ইউজ করা প্রথম মালিকের গাড়ি, সাথে থাকছে এলপিজি কনভার্ট করা। গাড়িটা টয়োটা এক্স করোলা 1500 সিসি, কাগজ পাচ্ছেন 26 সাথে 26। কাগজ যেরকম পাচ্ছেন আপডেটেড, সেরকমই গ্লাসগুলো রয়েছে গাড়ির সাথে অরিজিনাল। তো চলো না আমরা এখন দেরি না করে গাড়ির কন্ডিশনে যদি দেখি, সামনে আমরা প্রথমে হেডলাইটটা যদি দেখাই, একেবারে ক্লিয়ার আছে, কোনো ধরনের ভাঙা বা ফাটা কোনো কিছু পাচ্ছেন না। গ্রিলটাও খুব বেশ ভালো। কালারের কন্ডিশন যদি বলি, একটু পিছের থেকে যদি গাড়ির লুকটা দেখেন, আসলে খুব চমৎকার একটা লুকে গাড়িটা পাচ্ছেন। দেখেন কালারটাও খুবই ফ্রেশ। সাইডের যদি কন্ডিশন বলি, সাইডে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না। গাড়ির টায়ার এবং রিমস, সামনের দুইটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ লাগানো, ব্র্যান্ড নিউ টায়ার পেয়ে যাবেন একেবারে সামনের দুইটা, এবং পিছনের দুইটা টায়ারের কন্ডিশনও বেশ ভালো। ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখেন, অ্যাশ ইন্টেরিয়রে পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে। ড্যাশবোর্ডটা কোনো ধরনের কোনো ফাটা পাচ্ছেন না। স্টিয়ারিং হুইল এখান থেকে খুব সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে। দেখেন ফ্যামিলি ইউজ করা, যদি একটু ড্রাইভিং সিটটা আমরা দেখি, দেখেন ডোর প্যাড থেকে শুরু করে এই পাশে যে ফ্যাব্রিকের যে ফিনিশিংটা, কোনো ধরনের কোনো ছিঁড়া ফাটা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এবার চলেন আমরা পিছের ইন্টেরিয়রটা দেখি। পিছে যেভাবে বলা সিট কভার ইনস্টল করা আছে। সিলিংটা যদি একটু দেখাই দিই উপরে, সিলিংটাও খুব ফ্রেশ পাচ্ছেন, কোনো ধরনের কোনো ছিঁড়া ফাটা পাবেন না। পিছের চাকাগুলোর কন্ডিশনও কিন্তু ভালো, সাথে চারোটাতে অ্যালয় রিমস লাগানো আছে। পিছের লুকটা যেরকম দেখলেন, চলেন আমরা এবার একটু পিছে ব্যাক স্পেসটা যদি দেখাই। বুট স্পেসে যদি কথা বলি, দেখেন এনাফ স্পেস পেয়ে যাচ্ছেন। যেভাবে বলা গাড়িটা এলপিজি কনভার্ট করা পেয়ে যাচ্ছেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চেসিস থেকে শুরু করে সবকিছু গাড়ি চেক করে নেবেন। গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যেভাবে বলা টয়োটার অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গাড়ির সাথে গ্লাস পাচ্ছেন অরিজিনাল। 25 সিরিয়ালের একটা গাড়ি, লাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। 4-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন করা। ইঞ্জিনের যদি কন্ডিশনটা দেখেন, চারোটা দেখেন, মার্সেল গুলো যদি দেখেন এখনো জাপানি স্টিকার, এই যে বনাটের উপরে যদি দেখেন এখনো জাপানি স্টিকার পেয়ে যাচ্ছেন। গাড়ির চেসিস নাম্বার থেকে শুরু করে সবকিছু কাগজের সাথে মিলিয়ে চেক করে নিতে পারবেন। ইঞ্জিনটা খুবই fresh, engine, gear box, suspension নিয়ে ইনশাআল্লাহ কোনো ওয়ারি করা লাগবে না আপনাদের। আমরা তখন দেখলাম টয়োটা এক্স করোলা 1500 সিসির একটা গাড়ি, মডেলটা 2004, রেজিস্ট্রেশন 2009। এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি 11,20,000 টাকা। অবশ্যই প্রাইসটা ফিক্স না, শোরুমে আসলে গাড়ি পছন্দ হলে দাম নিয়ে ইনশাল্লাহ কথাবার্তা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 24 নম্বর প্লট। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালাম আলাইকুম।